সুচিত্রার সারা মনটা আনন্দে ভরপুর সত্যি তিমিরের পছন্দকে প্রশংসা করতে হয় মফস্বল শহরে বদলি হওয়ার সময় সুচিত্রা ভয়ে মুষরে পড়েছিল বুঝলে কলকাতার বাইরে না আমি বেশি দিন থাকতে পারবো না আচ্ছা আচ্ছা একবার দেখোই না কলকাতা ছেড়ে ভারী চমৎকার জায়গা তিমিরের কথায় সুচিত্রা ম্লাল হেসেছিল কিন্তু আজ সারা মনটা খুশিতে গেছে ছেল শহর তার উপর এই বাড়িটা সামনে একটু ফুলের বাগান দূরে লাল মাটির রাস্তাটা বাঁক নিয়ে তেপান্তরের মাঠে হারিয়ে গেছে জানলার পাশে বসে কত দূর দেখা যায় সত্যি তোমার পছন্দ আছে এত চমৎকার জায়গা এত সুন্দর বাড়ি তুমি জোগাড় করবে আমি ভাবতেই পারিনি সুচিত্রার কণ্ঠস্বরে তিমির বলে কেন আমার বুঝি পছন্দ করার ক্ষমতা নেই তোমার পছন্দের যা নমুনা দেখেছি মনে নেই একটা চওড়া হলদে পারে শাড়ি নিয়ে সেদিন বাড়িতে কি হাসা না পড়েছিল তিমির হাসে ওটা তো ছোট জিনিস আমার পছন্দের তারিফ কিন্তু বন্ধুরা ভয়ানক করে একজনের রূপের ছটায় তার প্রমাণ হয়ে গেছে যাও তো সুচিত্রা হাসে ঘনিষ্ঠ হয়ে বসে সুচিত্রা সুচিত্রার হারটা টেনে নেয় পছন্দের বাজারে তোমার হার হয়েছে চিত্রা আমার মতো একজন বাধা দিয়ে বলে সুচিত্রা বেশ বলো যত পারো বলো আমি চলে যাচ্ছি গভীরভাবে টেনে নেয় তিমি সুচিত্রাকে রাগ হলো বুঝি সুচিত্রা গভীর খুশিতে ডুব দিয়ে তিমিরের বুকে মুখ করে জীবনে এত আনন্দ আছে জীবনে এত সুখ সুচিত্রা হঠাৎ বলে জানো আজ দুপুরে বেশ মজা হয়েছে কি দুপুরে জানলার পাশে বসে বইটা পড়ছি হঠাৎ চোখ পড়ল রাস্তায় মনে হলো দূরে তুমি আসছো সেই ছাই রঙের ট্রাউজার সাদা শার্ট ভাবলাম অফিস থেকে পালিয়েছো। তাকিয়ে রইলাম তুমি এলে বাগানের গেটটা খুলে দরজায় করা নাড়লে তাকিয়ে রইলাম ভাবলাম দুষ্টুমি করে খুলবো না করা নাড়লে একবার দুইবার তিনবার দরজা খুলে দেখি কেউ নেই অবাক হয়ে গেলাম তিমির হাসি ইস ভয়ানক ভয়ের কথা একেবারে হেড অফিসে নজর শুধু একবার নয় তিনবার করা না যতবার খুলে দেখি কেউ নেই পাগলি বাতাসে এ তো আর কলকাতা নয় বাতাসে নাম গন্ধ পাবে না একটু থেমে তিমির বলে হুদটুত বলে ভয় হচ্ছে নাকি ঘোড়ার টিম ওসব কুসংস্কার আমার নেই ডিটেকটিভ নোবেল পড়তে পড়তে আমার মাথাটা একটু খারাপ হয়ে গিয়েছিল আর কি একটু থেমে বলে সুচিত্রা চলো খাবে চলো আজ মনটা আমার বৈরাগ্যে ভরে উঠেছে খাওয়ার আর ইচ্ছে নেই দেবী বৈরাগ্যের কথা মনে রেখো গোসাই শোধ নেব সুচিত্রা হেসে পালায় গভীর রাতে ঘুম ভেঙে যায় তেমিরে একটা হাত তার কপালে চুলে বয়ে যাচ্ছে উহ কি ঠান্ডা হাত যেন বড় সুচিত্রার হাত এত ঠান্ডা অসহ্য এই হাত কপালে রক্তটা যেন জমে আসছে হাতটা সরিয়ে দেবে মনে করে তিনি নিজের হাতটা তোলে হাতটা সরে যায় পাশ ফিরে মনে হয় সুচিত্রা ঘুমছে অখুরে সুচিত্রার হাতটা স্পর্শ করে অনুভব করে বেশ গরম তিমিরা আবার ঘুমিয়ে পড়ে ঘুম ভাঙে একটা অস্বাভাবিক ঠান্ডা নিঃশ্বাস তার মুখে চলাফেরা করছে হিমশি ত নিঃশ্বাস প্রাণের যেন ছোঁয়া নেই পাশ থেকে দেশলাইটা নিয়ে জ্বালায় তিনি না সুচিত্রা ঘুমোচ্ছে তবে কে ভুল কিন্তু সে সম্পূর্ণ অনুভব করছে সম্পূর্ণ মৃত্যুর মতো ঠান্ডা হাতের স্পর্শ একটা শীতল নিঃশ্বাস ধীরে একটা হাত টেনে নেয় সুচিত্রার সকালে চায়ের টেবিলে চায়ের প্রস্তুতির ফাঁকে সুচিত্রার মুখে একটা দুষ্টুমি হাসি খেলে তিমিরের এখনো ইয়ে গেল না পরিপূর্ণ দৃষ্টি তুলে সুচিত্রা বলে কি দুষ্ট বাবা কেন হুম আর হবে না কি করেছ কাল আমি বিস্মিত হয় তুমি সেও এই প্রশ্ন করবে ভেবেছিল দিনের আলোয় রাতের ঘটনাগুলো নিচক মনের ভুল বলেই ধরে তুমি কিন্তু সুচিত্রাকে কাল কি চুপ করে রইলে যে একটু হেসে বলে সুচিত্রা রাগ করলে না রাগ করব কেন দুষ্টুমি করে রাগ করাটা একেবারে অন্যায় তিমির চেপে যায় রাতে নিজস্ব কথাগুলো উফ তোমার হাতটা কি অসম্ভব ঠান্ডা ছিল কাল আমার সমস্ত রক্ত যেন জমে যাচ্ছিল ঠান্ডা আমার হাত হ্যাঁ গো হ্যাঁ বাপা আমার যা ভয় লেগেছিল সুচিত্রা চায়ের কাপটা এগিয়ে দিয়ে বলে মনে হচ্ছিল তোমার আঙুলগুলো যেন আমার গলা চেপে ধরছিল ভয়ে তোমাকে ঠেলা দিলাম তবেই তো ছাড়লে তিমির বিস্ময়ে বিমুড় হয়ে যায় সুচিত্রার সামনে শুধু হাসে তোমাকে পরক করছিলাম কি মরে যায় কিনা তাই সুচিত্রা হেসে জবাব দেয় তিমির হাসি একটা গভীর রহস্যের ধোয়ায় সে যেন আচ্ছন্ন হয়ে যাচ্ছে একটা নিদারুণ বিশ্ব অফিসে কাজের মধ্যে ডুবে থাকার চেষ্টা করে তিনি কিন্তু তলিয়ে যেতে পারে না কাল রাতের অনুভূতি একটা বরফের মতো প্রাণহীন ঠান্ডা হাত হিমসিত স্পর্শ সুচিত্রাকে খুন করতে গিয়েছিল সে সেই ঠান্ডা হাত সুচিত্রা পেয়েছে সেই মৃত্যুর স্পর্শ তার হাত ঠান্ডা নয় অসীমবাবু অসীমবাবু একটু শুনুন তো তিমির হঠাৎ ডেকে কি বলছেন স্যার কাছে আসুন তো হঠাৎ অসীমের হাতটা চেপে ধরে তিমি বলে আমার হাতটা বরফের মতো প্রাণহীন ঠান্ডা কি বলছেন বলুন আমার হাতটা বরফের মতো ঠান্ডা না স্যার আচ্ছা যান তিমির উত্তেজিত হয়ে হাতটা টেনে নেয় অসীম দুপা এগিয়ে গিয়ে বলে স্যার স্যার একটা কথা বলবো কি কথা অসীম একবার ভালো করে তাকায় তিমিরের দিকে স্যার কাল রাত্রে আপনার বাড়িতে কি কিছু হয়েছিল তিমির বিস্ময় মুখ তোলে এক চূড়ান্ত আগ্রহে সমস্ত মনটা মাতাল হয়ে যায় যথাসম্ভব গাম্ভীর্য রেখে বলে কেন স্যার ওই বাড়িটার একটা বদনাম আছে বছর দুই আগে ওই বাড়িটা তৈরি করেন কলকাতার কোনো এক ভদ্রলোক কি করতেন সঠিক জানা যায় না মাঝে স্ত্রী সহ এসে থাকতেন দুজনের মধ্যে অত্যন্ত সদ্ভাব ছিল কোনো ছেলে মেয়ে ছিল না অন্তত আমরা কোনো দিন দেখিনি হঠাৎ একদিন বিকেলে পুলিশ বাড়ি ঘেরাও করেছে শুনলাম ছুটে গিয়ে শুনলাম স্বামী আত্মহত্যা করেছে মহিলার গলা কে যেন টিপে ধরেছিল পুলিশ রিপোর্টে পরে জানা যায় খুনি স্বয়ং তার স্বামী তারপর থেকে কেউই ও বাড়িতে বাস করতে পারেনি নানা রকম অদ্ভুত জিনিস দেখা যায় বলে গুজব অবশ্য আমি নিজে কোনো দিন দেখিনি অসীম হাসি স্যার আমি বলছিলাম বাড়িটা আপনি ছেড়ে দিন আচ্ছা সে পরে দেখা যাবে তিমিরের স্বরটা চুপসানো বেলুনের মতো শোনাল সমস্ত মাথাটা যেন ঝনঝন করছে কাল রাত্রির ঘটনা তাহলে তিমির হঠাৎ চেয়ার ছেড়ে উঠে পড়ে সুচিত্রা একা আছে বাড়িতে কোনো দুর্ঘটনা যদি ঘটে দূর থেকে দেখতে পায় তিমি কে যেন তার বাড়ি থেকে বেরিয়ে এলো ট্রাউজার পরা ছিপছিপে চেহারা কে হঠাৎ এখন জোরে পা একবার দুবার তিনবার কড়া নারছে উঁচু গলায় চিৎকার করে ওঠে তিমি সুচিত্রা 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 দরজা খুলে বলে সুচিত্রা এত তাড়াতাড়ি এলে যে কোথায় ছিল এতক্ষণ কোনো উত্তর নেই কেন তিমিরের স্বরে বিরক্তি কতবার দেখবো এই নিয়ে আটবার দরজা খুললাম সুচিত্রা বলে আটবার তিমির মুখ তোলে একটু আগে কে এক ভদ্রলোক এসেছিলেন মনে হলো বিস্ময়ে মুখ তোলে সুচিত্রা কি পাগলের মতো বকছো আমি নিজের চোখে দেখেছি দিশেহারা চিন্তায় কেমন একটা উত্তেজনায় তিমির কাঁপতে থাকে এক অসহায় উত্তেজনা সুচিত্রা মুখ তোলে তিমিরের চোখ দুটো কেমন যেন অস্বাভাবিক লাল মনে হচ্ছে কেমন যেন অপরিচিত কি কি বলছো তুমি কেউ আসিনি আমি তোমায় মিথ্যে কথা বলবো তিমিরের উত্তেজনা থার্মোমিটারের পাড়ার মতো এগিয়ে চলেছে সুচিত্রাকে সে যেন আর সহ্য করতে পারছে না একটা পাশবিক প্রবৃত্তি কাঁপছে যেন তার মনে চিন্তায় দেহে তুমি তুমি অমন করে তাকিয়ে আছো কেন একটা প্রচন্ড ভয় সুচিত্রার গলাকে কাঁপিয়ে দেয় নিশ্চুপ তিনি সুচিত্রার গলাটা কি লম্বা কি সরু তোপা এগো তিমে হঠাৎ করার শব্দ হয় চোরে ঝড়ের মতো সুচিত্রা প্রায় দৌড়ে গিয়ে দরজা খুলে খোলে আমি অসীম ঢোকে মনে হয় সে যেন দৌড়ে এসেছে মুখ ফেরায় তিমি সমস্ত শরীর অসম্ভব ঘেমে উঠেছে কি ব্যাপার অসীম বাবু তিমি কথা বলে বলছি বলছি অসীম উত্তর দেয় তিমির সুচিত্রার দিকে তাকায় আমার অফিসে কাজ করে অসীম হাত জোর করে নমস্কার করে আপনি আপনি বেরিয়ে আসার পরপরই আমার কেমন যেন সন্দেহ হলো আপনার মুখ দেখে কথা শুনে মনে হলো কি যেন ঘটেছে অথচ আপনি আমায় লুকোচ্ছেন তাছাড়া এর আগে এ বাড়িতে দুপুরে দুটো দুর্ঘটনা ঘটেছে সুচিত্রা বিস্ময় মুখ তোলে তিমির বলে পরে বলছি তুমি অসীম বাবুর জন্য চায়ের ব্যবস্থা করো সুচিত্রা চলে যায় অসীম বাবু আপনি আমি বাঁচিয়েছেন জানি না জানি না কিসের আমি কি একটা কিছু করে ফেলতাম আপনাকে সব বলছি অসীম হাসি আমি ঠিকই সন্দেহ করেছিলাম স্যার স্যার দুপুর এখানে মৃত্যু এক নির্মম ঘটনার হাত এখানকার দুপুরে মিশে আছে সুচিত্রা চা নিয়ে ঢুকে ওর ভয়টা কেটে গেছে